হ্যালো বন্ধুরা, Priya's Vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমরা কিভাবে বাড়িতে বসেই পার্লারের মতো হেয়ার স্পা করে নিতে পারবে। তিন চার হাজার টাকা খরচা করে পার্লারে গিয়ে তোমাদেরকে আর হেয়ার স্পা করতে হবে না বন্ধুরা। বাড়িতেই সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা খুব সুন্দরভাবে হেয়ার স্পা করে নিতে পারবে। এই হেয়ার স্পাটা বন্ধুরা তোমাদের চুলকে খুব সিল্কি করবে, সফট করবে, চুলের মধ্যে খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তো চলো বন্ধুরা, রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা ফ্রেশ অ্যালোভেরা। বন্ধুরা, আমি এখানে ফ্রেশ অ্যালোভেরার পাতা নিয়েছি। তোমরা চাইলে বাইরে থেকে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই, তবে ফ্রেশ অ্যালোভেরা জেল হলে বেশি ভালো হয়। এখানে অ্যালোভেরার পাতাটা আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি জেলটা বার করার জন্য। এবার বন্ধুরা একটা গ্রেটারের সাহায্যে এভাবে জেলটা বার করে নিচ্ছি। এইভাবে গ্রেট করলেই দেখবে অ্যালোভেরা জেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। দেখো খুব সুন্দরভাবে অ্যালোভেরা থেকে জেলটা বেরিয়ে গেছে। এইবার একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি ডিমের কুসুমটা দেব না, আমি ডিমের কুসুমটা এভাবে আলতো করে তুলে নিচ্ছি। এখানে আমার ডিমের শুধুমাত্র সাদা অংশটাই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেলটা। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ জল ঝরানো টক দই। বন্ধুরা, এখানে টক দইটা কিন্তু তোমরা তোমাদের চুল যতটা লম্বা সেই পরিমাণে দেবে। তোমাদের চুল যদি ছোট হয় তাহলে এখানে এক চামচই টক দই দেবে। এর মধ্যে অ্যাড করছি এক চামচ মধু। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেমেডিটা ব্যবহার করার আগে বন্ধুরা চুলটা খুব ভালোভাবে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। নোংরা বা ময়লা চুলে কিন্তু এই রেমেডি কোনো কাজ করবে না, তাই অবশ্যই শ্যাম্পু দিয়ে আগে চুলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। এবার চুলের গোড়া থেকে ডগা পর্যন্ত এইভাবে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এরকম অল্প অল্প চুল নিয়ে এই রেমেডিটা এইভাবে সারা চুলে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এই হেয়ার প্যাকটা লাগানোর পর তোমরা দেড় থেকে দু ঘন্টা এইভাবেই চুলের মধ্যে প্যাকটা লাগিয়ে রেখে দেবে। তারপর তোমরা তোমরা যেই শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু দিয়ে চুলটা খুব ভালোভাবে ধুয়ে নেবে। দেখো, আমি চুলটা খুব ভালোভাবে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলটা শুকনো হয়ে যাওয়ার পরেই আমি তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, চুলটা কতটা সিল্কি হয়ে গেছে এবং শাইন করছে। চুলের মধ্যে একটা ইনস্ট্যান্ট গ্লো চলে এসেছে এবং চুলের ভলিউমটাকে খুব ভালোভাবে বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, তোমাদের যাদের চুল খুব পাতলা তাদের চুলেও কিন্তু এই হেয়ার প্যাকটা খুব ভালোভাবে কাজ করে এবং খুব ভালো শাইন আনে এবং একটা ভলিউম আনে চুলের মধ্যে। বন্ধুরা, তোমরা এই হেয়ার প্যাকটা জাস্ট একবার লাগিয়ে দেখো, তোমরা বুঝতে পারবে যে এই হেয়ার প্যাকটা কতটা ভালো কাজ করে। খুব ভালো রেজাল্ট পেতে বন্ধুরা তোমরা এই হেয়ার প্যাকটা প্রত্যেক সপ্তাহে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খুব ভালো থেকো, ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।